এখন আপনি প্রশ্ন করলেন কেন ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই যদি নবী বলতে বুঝিয়ে থাকেন যে ব্যক্তির কাছে ওহি নাজিল হয় আর যিনি অন্যান্যদের নেতা হিসেবে কাজ করেন তাহলে একথা আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ইসলাম ধর্মে কোন মহিলা নবী নেই আমার মতে এটাই সঠিক কারণ যদি কোন মহিলা কখনো আল্লাহ নবী হতেন কোরআন পরিষ্কার বলেছে যে পুরুষ হল তার পরিবারের নেতা তাহলে পরিবার নেতায় যখন পুরুষ তাহলে একজন নারী কিভাবে সমাজের সব মানুষকে নেতৃত্ব দেবে এবারে দ্বিতীয় অংশে আসি একজন নবী জামাতের নামাজের সময় সাধারণত ইমামতি করেন আর আমি আগেও বলেছিলাম যে নামাজের বিভিন্ন ভঙ্গি যেমন কায়াম রুকু শেষদা দাঁড়ানো মাথা নোয়ানো আর উপর হয়ে যদি এগুলো মহিলা নবী করতেন তাহলে পেছনে যারা নামাজ পড়বে তাদের অসুবিধা হতো আর এছাড়াও দেখবেন যে নবীজি সাধারণ মানুষের সাথে প্রায় দেখা করতেন হতেন থাকলে ইসলাম পুরুষ ও নারীর অবাধ মেলামেশার অনুমতি দেয় না যদি কোন নবী হতেন আর তিনি অন্তঃসত্ত্বা হন সে সময় তিনি বেশ কয়েক মাসের জন্য তার দায়িত্বগুলো পালন করতে পারবেন না যদি তার সন্তান থাকে তাহলে তার জন্য একই সাথে নবী ও মায়ের দায়িত্ব পালন করা কঠিন হয়ে যাবে একজন পুরুষই ভালোভাবে নবীর দায়িত্ব পালন করতে পারবেন একজন বাবাও একজন একজন মায়ের তুলনায় কাজ করতে পারবেন কিন্তু যদি বলেন নবী হলেন সেই ব্যক্তি যিনি মনোনীত যিনি বিশুদ্ধ আর পবিত্র তাহলে অনেক উদাহরণ আছে এ ব্যাপারে এখন যার কথা বলতে পারি

যে আল্লাহ তোমাকে মনোনীত ও পবিত্র করেছেন এবং পৃথিবীর নারীদের মধ্যে তোমাকে মনোনীত করেছেন যদি আপনি বলেন নবী মানে সেই ব্যক্তি যিনি মনোনীত যিনি বিশুদ্ধ তাহলে আমরা এখানে উদাহরণ হিসেবে পাচ্ছি বিবি মারিয়া তাজিলা যিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা আরো অনেক উদাহরণ আছে। কোরআনে সূরা ত্বহার 11 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বলা হয়েছে আল্লাহ যেটা মোমিনদের জন্য দিচ্ছেন সেটা ফিরাউনের পত্রিক দৃষ্টান্ত বিবি আসিয়া রাজি আল্লাহ আনহা তিনি আল্লাহ তালার কাছে প্রার্থনা করেছিলেন আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি গৃহ নির্মাণ করো আর আমাকে ফিরাউন ও তার দুষ্কৃতি হতে উদ্ধার করো চিন্তা করেন তিনি ছিলেন সে সময়ে সবচেয়ে শক্তিশালী ফারাওয়ের স্ত্রী তিনি সব রকম বিলাস বেসনের বদলে আল্লাহ সুবান কাছে চেয়েছিলেন বেহেস্তের মধ্যে একটি ঘর ইসলাম ধর্মে এমন চারজন মহিলা নবী আছেন একজন বিবি মরিয়ম একজন বিবি আসিয়া আল্লাহ তাদের শান্তিতে রাখুন এছাড়াও অন্য নবীরা হলেন বিবি ফাতেমা ও বিবি খাদিজা আল্লাহ তাদেরকেও শান্তিতে রাখুন আশা করি উত্তরটা পেয়েছেন